নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের স্বাগত জানাই। 16ই জানুয়ারি এবং 17ই জানুয়ারি এই দুই দিন দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এমনকি একটি রাশি হয়ে যেতে পারে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 16ই জানুয়ারি এবং 17ই জানুয়ারি চন্দ্র থাকবে ধনু রাশিতে। ধনু রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি এবং দেবগুরু বৃহস্পতির ঘরে চন্দ্রের প্রবেশ, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আর এর প্রভাবে দুই রাশি হবে হঠাৎ করে অর্থপ্রাপ্তি এবং একটি রাশি হয়ে যেতে পারে কোটিপতি। তবে মনে রাখবেন, হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। আপনার জন্মছকে যদি রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও যদি দেখেন আপনার জীবনে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন আপনাকে বুঝে নিতে হবে রাহু, শুক্র, ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে। তখন আপনাকে রাহুকে, শুক্র গ্রহকে, ভাগ্যভাবকে মজবুত করতে হবে। তার জন্য অবশ্যই পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আগামী 17ই জানুয়ারি রয়েছে রটন্তী কালী পুজো এবং 18ই জানুয়ারি রয়েছে মৌনী অমাবস্যা। এই দুই দিন কিন্তু পাওয়ার কবচ তৈরি হবে। প্রধানত দুই ধরনের পাওয়ার কবচ তৈরি হবে, একটি মন্ত্রপুত পাওয়ার কবচ, অন্যটি রত্নখচিত পাওয়ার কবচ। যেটি মন্ত্রপুত পাওয়ার কবচ, তার দাম রাখা হয়েছে মাত্র 1499 টাকা এবং যেটি রত্নখচিত তার দাম একটু বেশি পড়বে। যারা মনে করছেন নেবেন, তারা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন।
আর একটি রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে কোটিপতি হওয়ার যোগ থাকা চাই। আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা বা কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা যারা জানতে চাইছেন, মনে রাখবেন তাদের অবশ্যই বুকিং নিতে হবে। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি জানতে পেরে যাবেন হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি থাকে কোন সময় রয়েছে, কোন নম্বরে টিকিট কাটবেন, যদি কোটিপতি হওয়ার যোগ থাকে কোন সময় কোটিপতি হবেন, ব্যবসা করে হবেন না চাকরির মাধ্যমে হবেন, সমস্ত কিছু আমি জানিয়ে দেব। যারা বুকিং নেবেন ভাবছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রথমে আসি দুটি রাশির কথায়, যে দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। দুটি রাশির মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আপনার হাতে প্রচুর অর্থ আসতে চলেছে। এই দিন আপনি জীবনসাথীর কাছ থেকে দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে টিকিট ক্রয়ের মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ, আপনি হতে পারেন কোটিপতি। মিথুন রাশির ভাগ্যের শুভ সংখ্যা 1, 5, 6, 8। দ্বিতীয় যে রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে লটারির টিকিট ক্রয়ের মাধ্যমে বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে সঠিক পদ্ধতিতে আপনাকে টিকিট কাটতে হবে। বৃশ্চিক রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 2, 7, 9। এবার আসি একটিমাত্র রাশির কথায়, যে রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি, আর সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিরা বহু পথে অর্থ উপার্জন করতে পারবে, সন্তান সুখ আসবে, প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। যারা একাকী অবস্থায় রয়েছে তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির শুভ খবর কানে কিন্তু এসে পৌঁছাবে, অর্থাৎ কর্মপ্রাপ্তির জোরালো যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই হচ্ছে মোট সৌভাগ্যশালী তিন রাশি। এই তিন রাশির জাতক জাতিকাদের আমি পরামর্শ দিব 16ই জানুয়ারি এবং 17ই জানুয়ারি অবশ্যই ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী দেবী এবং শনি মহারাজের মন্ত্র জপ করুন।
ওম সাং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করবেন। এর পাশাপাশি ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার জপ করবেন। যদি 108 বার জপ করতে না পারেন, অন্ততপক্ষে 21 বার জপ করুন, দারুণভাবে উপকার পাবেন। যারা ব্যক্তিগতভাবে বুকিং নিয়ে পরামর্শ করতে চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।